মসজিদের প্রবেশদ্বারে পবিত্র কাবা শরীফের আকৃতি মুসল্লিদের বিমোহিত করবে। লেখা আছে সোনালি রঙে আল্লাহ ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম। ভিতরে মিম্বারের ডিজাইনও চোখ ধাঁধানো। এখানেও সোনালি রঙে কালিমা তাইয়েবা লেখা আছে। পুরো মসজিদে নেই জানালা, এমনভাবে ডিজাইন করা প্রাকৃতিক আলোয় আলোকিত হবে পুরো মসজিদ। আকর্ষণীয় আরেকটি দিক হলো মসজিদের প্রতি তলা থেকে দেখা যাবে ইমামকে ও খতিবকে, যা দেশের মধ্যে বিরল। নান্দনিক মসজিদটির অবস্থান ঢাকার মাদানী এভিনিউয়ের একশো ফিট ইউনাইটেড সিটিতে। নারী মুসল্লিদের জন্য রয়েছে বেসমেন্ট আলাদা নামাজের স্থান। পুরুষ ও নারী মিলিয়ে প্রায় এগারো হাজার মুসল্লির ধারণ ক্ষমতা রয়েছে মসজিদ আল মুস্তফায়। আছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। নান্দনিক কারুকার্যের কারণে মসজিদ আল মুস্তফা শুধু ইবাদতের স্থান নয়, পরিণত হয়েছে দর্শনীয় স্থানে। রাজধানীসহ দেশের বিভিন্ন স্থান থেকে বিপুল সংখ্যক মানুষ মসজিদটি দেখতে আসে। মসজিদের চারপাশে লাগানো হয়েছে খেজুর গাছ, আছে দৃষ্টিনন্দন পানির ফোয়ারা। দর্শনার্থীরা মসজিদের ডিজাইন ও চারপাশে সবুজে ঘেরা নির্মল পরিবেশের জন্য বিমোহিত হয়। সহজে যাতায়াতের জন্য আছে চলন্ত সিঁড়ি। ঝাড়বাতির আলোয় পুরো মসজিদের সৌন্দর্য বাড়িয়ে দেয় বহুগুণ।